নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কিরণ দা। কথা হচ্ছে কি, তোমরা হেডিংস আর থাম্বনেল দেখে কিন্তু অবশ্যই বুঝে গিয়েছো যে আমি কী নিয়ে তোমাদের সাথে কথা বলতে এসেছি, ঠিক আছে? তো এখন হচ্ছে কি, ইনস্টাগ্রাম নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তোমরা কিন্তু ইনস্টাগ্রাম থেকে ভিডিও বানিয়ে, মানে রিলস ভিডিও বানিয়ে প্রচুর পরিমাণ টাকা আয় করতে পারবে, ঠিক আছে? তো তোমরা যে ইনস্টাগ্রামের ভিডিও বানিয়ে যে প্রচুর পরিমাণ টাকা আয় করবে, সেটা ব্যাংক পর্যন্ত তোমরা কীভাবে নিয়ে যাবে সেই বিষয়ে কিন্তু আমি তোমাদের সাথে ডিটেলস আজকে আলোচনা করব, ঠিক আছে? তো বন্ধুরা, প্রথমে তোমাদেরকে বলি, ইনস্টাগ্রাম থেকে দু রকমভাবে টাকা ইনকাম হয়। একটা হচ্ছে তোমাদের মানে কি বলবো, যাদের অনেক ফলোয়ার্স আছে, ঠিক আছে, তারা কিন্তু একটা কি বলবো স্পন্সরশিপের মাধ্যমে ইনকাম করতে পারবে। কিসের জন্য? মানে আদার্স যেগুলো ব্র্যান্ড কোম্পানি আছে তারা কিন্তু যাদের ফলোয়ার্স বেশি তাদেরকে মানে স্পন্সার করে, ঠিক আছে? সেসব স্পন্সার করেই কিন্তু একরকমভাবে টাকা ইনকাম করা যায় ইনস্টাগ্রাম থেকে, ঠিক আছে? যেরকম কি বলো তো, তোমার যদি ফলোয়ার্স বেশি থাকে, ডাইরেক্টলি কোনো ব্র্যান্ড কোম্পানি তোমার সাথে যোগাযোগ করে বা ইমেল বলো বা ফোন নম্বর এই করে কিন্তু যোগাযোগ করে তোমাকে প্রমোশন, মানে প্রমোশন আর কি, প্রমোশন মানে তোমার আইডিতে কি বলবে যে আমি তোমার এরকম এত টাকা দেবো, ঠিক আছে, তুমি আমার এই ব্র্যান্ডটা একটু প্লিজ তোমার ইনস্টাগ্রামে দেখাবে, ঠিক আছে? এরকমভাবে একটা ইনকাম হয়। আর একটা ইনকাম হয় তোমরা রিলস ভিডিও বানিয়ে সেটা থেকে তোমরা ইনস্টাগ্রাম থেকে কিন্তু ইনকাম পাবে, ঠিক আছে? এরকম মানে ইনস্টাগ্রাম হচ্ছে দুরকমভাবে ইনকাম করা যায়। একটা হচ্ছে মানে তোমার কোনো ব্র্যান্ড তোমার কোম্পানির সাথে যোগাযোগ করে তোমাকে মানে তুমি ওই ব্র্যান্ডটা নিয়ে কথা বলতে হবে, তুমি সেই থেকে কিন্তু কিছু ওই যে ব্র্যান্ড কোম্পানি সে তোমাকে দিবে, ঠিক আছে? আর একটা হচ্ছে তোমরা রিলস ভিডিও বানিয়ে কিন্তু আর্ন করতে পারো, ঠিক আছে? এই হচ্ছে দু মানে দুটো দুটো কী বলবো নিয়ম মেনটেন্স করে কিন্তু তোমরা ইনস্টা থেকে ইনকাম করতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি বেশি তর্ক বিতর্ক করতে যাব না, ঠিক আছে? তো কথা হচ্ছে কি, যারা ইনস্টাগ্রাম থেকে করো, ঠিক আছে, তারা ভালো মতন কাজ করো, দেখবে তোমরা ভালো একটা জায়গাতে পৌঁছে পৌঁছাতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটা তোমাদের সাথে শিক্ষণীয় ভিডিও। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ সেভাবেই দিও, ঠিক আছে? আর তোমরা যারা পেজ পেজ থেকে দেখছো, আমার ফেসবুক পেজ থেকে, মানে ভূমি রান্নাঘর, তারা কিন্তু অবশ্যই যারা নতুন তারা ফলো করে দিবে। আর যারা তোমরা চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? আর আরেকটা কথা বলছি, তোমরা কিন্তু আমার পেজে গেলে কিন্তু অটোমেটিকলি ভালো ভালো ভিডিও তোমরা দেখতে পাবে, ঠিক আছে? পেজটার নাম হচ্ছে ভূমি রান্নাঘর, B H U M I R A N N G R ঘর, ঠিক আছে? ফেসবুক পেজ, ওইখানে আমার আমি নটার দিকে লাইভে থাকি, তোমরা কিন্তু ওইখানে গিয়েও কিন্তু আমার সাথে ভিজিট করতে পারো, ঠিক আছে? আরেকটা হচ্ছে তোমরা ইনস্টাতে গিয়েও কিন্তু ভিজিট করতে পারো, ঠিক আছে। ইনস্টাগ্রামের আইডির নাম হচ্ছে ডান্সার কিরণ। ডান্সার কিরণ নামে তোমরা যদি সার্চ করো তাহলে কিন্তু পেয়ে যাবে আমাকে, ঠিক আছে। তো ওইখানে কিন্তু আমি শিক্ষণীয় ভিডিওগুলো তোমরা অ্যাড করি। আর কথা হচ্ছে কি, তোমরা এখান থেকেও কিন্তু শিক্ষণীয় ভিডিওগুলো পাচ্ছ, ঠিক আছে। আমার আমাকে ফলো করো, তোমরা দেখবে একটা ভালো জায়গাতে পৌঁছা পৌঁছাতে পারবে। কিসের জন্য আমি ছোটো থেকেই বড় হয়েছি, তোমাদের ভালোবাসা পেয়েই কিন্তু বড় হয়েছি, তোমরাও ছোটো থেকে বড় হও, সেটাই আমি চাই, ঠিক আছে। একটা মানুষ শর্ট করে লাফ দিয়ে গাছে উঠতে পারে না, আস্তে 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 ধীরে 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 মানে একটা সিঁড়ি থেকে আরেকটা সিঁড়ি পেরিয়ে পেরিয়ে কিন্তু উঁচুতে পৌঁছানো যায়, বা একতলা দোতলা ছাদে যেতে হয়, ঠিক আছে। তোমরা কিন্তু শর্ট করে দোতলা ছাদে চলে যেতে পারবে না, তো মানে প্রথম সিঁড়ি, দ্বিতীয় সিঁড়ি, তৃতীয় সিঁড়ি এরকম করতে করতে কিন্তু তোমাদেরকে যেতে হবে, ঠিক আছে। তো সেটার জন্য বলবো তোমরাও আমার মতন কাজ করো, দেখবে ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, সেখান থেকে অনেক পরিমাণ টাকা আয় করে তোমরা কিন্তু ভালো একটা পজিশনে চলে যেতে পারবে, ঠিক আছে। তো কথা হচ্ছে কি বন্ধুরা, আমি এই শিক্ষণীয় ভিডিওটা বড় করবো না, ঠিক আছে। তোমাদের যে শিক্ষা দিচ্ছি, তোমাদের যে শেখাই, ঠিক আছে, এটা আমার অনেক ভালো সৌভাগ্য। কিসের জন্য তোমাদেরকে আমি ইনকাম করছি, তোমাদেরকে ইনকাম করার সুযোগ করে দিচ্ছি, মানে তোমরা যদি সেই সব সুযোগগুলো কাজে না লাগাও, ঠিক আছে, তোমরা প্লিজ আমার আমার টিপসগুলো তোমরা ফলো করো, দেখবে অটোমেটিকলি ভালো একটা জায়গাতে চলে যেতে পারবে, ঠিক আছে বন্ধুরা। এই ছিল আজকের শিক্ষণীয় ভিডিও। আমি আর বেশি ভিডিওটা বড় করবো না, ঠিক আছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখতে তারা কিন্তু অবশ্যই ফলো করে আমার সাথে থাকবে সবসময়। আর তোমরা যারা কী বলবো ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কথা হচ্ছে কি, ভূমি রান্নাঘর গিয়ে তোমরা কিন্তু অটোমেটিকলি আমার সাথে ডাইরেক্টলি কথা বলতে পারো। আমি নটার দিকে প্রত্যেক দিন নটার দিকে লাইভে থাকি, ঠিক আছে, ভূমি রান্নাঘর। আর তোমরা ইনস্টাগ্রাম যদি যাও তাহলে কিন্তু ডান্সার কিরণ, আমি লাইভে থাকি না, আমি ফেসবুকে বেশি লাইভে থাকি, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। তো আজকে টাটা করে দিচ্ছি, একটা ভিডিও নিয়ে দেখা হবে, একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো আছি। Bye bye.